দেখো, কে কিসে খুশি হবে সেটা কিন্তু তার একান্তই নিজস্ব ব্যাপার। অনেকে আছে 10 ভরি গহনাতেও অত বেশি খুশি হয় না, আবার অনেকে আছে এই 4টে টমেটোর মধ্যেও অনেক বেশি সুখ খুঁজে পায়। সেটা সম্পূর্ণ তার নিজের ব্যক্তিগত ব্যাপার। তো দেখো বন্ধুরা, এই ছাদের টমেটোগুলো আমাদের এতটা সুন্দর, এগুলো লাল টকটকে আর একটু টক মিষ্টি। এটা কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি, তাই বলে ভেবো না যে টক না, টকও। তো এটা এভাবে চটকে ভর্তা করে খেতে যা টেস্ট লাগে তা বলে বোঝাতে পারবো না, যদি তোমাদেরকে দিতে পারতাম দেখতে, খুব মজা লাগে এটা খেতে। তো এগুলো আমাদের ছাদের টমেটো, এগুলো কিন্তু ছোট ছোট হয় আর বড়গুলো আগেই উঠিয়ে খেয়ে নেওয়া হয়েছে। তো এগুলো খেতে আমার খুব বেশি ভালো লাগে, আর খাওয়ার চেয়ে সবচেয়ে বেশি আমি সুখ পাই যে এগুলো আমাদের নিজের ছাদে নিজের হাতে করা। তো যাই হোক, অনেকে হয়তো ভাববে যে কি এমন এই কটা টমেটো এই সেই, তো তাদেরকে বলবো আসলে ওই যে বললামই, সবার খুশির ধরন গতি প্রকৃতি কিন্তু একরকম না। কে কিসে খুশি হবে সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার আর মেন্টালিটির ব্যাপার। তো দেখো, এই টমেটোগুলো দিয়ে সস বানালে কিন্তু অনেক টেস্ট হতো, মানে কালারটা অনেক সুন্দর হতো, কিন্তু আমার সময়ের অভাবে আমি সেটা আসলে পারলাম না। তো এভাবেই খেয়ে এবারের মতো শেষ করছি, পরে এবার দেখব।